Samim, আর কি ভিডিও বানানো যায় বলতো?
আমার মাথায় একটা বুদ্ধি এসছে, গরিবদের খাবার দান করে ইউটিউবে ছেড়ে ভাইরাল হতে চাই।
আচ্ছা বুদ্ধিটা ভালো, চল।
ভিক্ষা দাও বাবা, এক মাস ধরে কিছু খাইনি বাবা, শুধু ভিক্ষা দাও।
দুটো দেখা যাচ্ছে, ওদের কাছে যায় আর।
এক মাস ধরে খাইনি বাবা।
কেন
এই সমাজে এত ভালো লোক আছে আগে জানতাম না।
চলো ভিডিও হয়ে গেছে, খাবার দুটো নে নাও।
বাবা খাবার কিনে দিনি বাবা, আমি এক মাস ধরে কিছু খাইনি বাবা। বাবা।
এটা কি করলো, খাবার দিয়ে নিয়ে নিল। এ ভাই, এ ভাই, এ ভাই,
এ, তোর কি হয়েছে?
ঠিক করলে না ভাই, খাবারটা দিয়ে তোমরা নিয়ে নিলে, এটা ঠিক করলে?
তোর কি হয়েছে? আমরা ভিডিও করার জন্য খাবার দুটো দিয়ে দিচ্ছি, ভিডিও করা হয়ে গেছে, খাবার দুটো নিয়ে নিচ্ছি।
এটা ঠিক না ভাই, গরিব ছেলেদের খাবার দিয়ে খাবারটা নিয়ে তোমাদের এত
তুই বলার কে, চল।
সত্য তুই বল আর কি।
কি আবার ইউসুফ ভাই মনজন খারাপ? ও ইউসুফ ভাই, তোমার মনজন খারাপ কেন?
কি বলবো ভাই, এরাম এরাম ভাব হয়েছে।
কি বলছিস সে? দাঁড়া, আমার ছেলে গেছে, এক্ষুনি ফোন করে আমি জানছি।
হ্যালো,
এ কোথায় আছিস?
তো মাঠে আছি,
এক্ষুনি আয় এখানটা, এক্ষুনি আয়।
দাঁড়াও যাচ্ছি যাচ্ছি এক্ষুনি যাচ্ছি। আব্বা কি হয়েছে বলো?
তোর এসেছিস?
হ্যাঁ
তোর ইউসুফ চাচা যা বললো ওটা কি সত্যিকারে?
হ্যাঁ ওটা সত্যিকারের।
যা ওদের খাবার ওদের ফেরত দিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছি এক্ষুনি।
ওরা আর কোনোদিন করবি না, ওরা যদি করতে দেখিস এবার তোদের বাড়ি থেকে বার করে দেবো।
ইউসুফ চাচা আমার ভুল হয়ে গেছে, ওরা আর করবো না, মাফ করে দাও।
এই চাচা, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আমরা ওরকম করবো না, মাফ করে দাও। আব্বা আমাদের ভুল হয়ে গেছে, আমরা ওদের খাবারটা দিয়ে আসছি।
হ্যাঁ যাও, এক্ষুনি যাও, খাবারটা দিয়ে চলে আসো, যাও। এরকম কোনোদিন করবে না আর। কি বলবে?
নাও, আমাদের ভুল হয়ে গেছে, তোমাদের খাবার তোমরা খেয়ে নাও, আর এরকম কোনোদিন করবো না, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
অনেকদিন পাবে খাবার কোনো খেয়ে খেয়ে নে।
ভিডিও করার চক্করে পড়ে কেউ গরিবদের মানুষদের সাথে এরকম করবেন না, কারণ আমরা নিজেকে ভাইরাল হওয়ার জন্যে কত কী না করতে পারি, কিন্তু ওই গরিব মানুষটা খেতে পারে না, তার নিয়ে ভিডিও করে আবার যদি খাবারগুলো কেড়ে নিই তাহলে কিরম কষ্ট হবে বলুন।